আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে খুবই সুন্দর একটি ডিভাইস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেটা হচ্ছে আপনার GPS Tracker. বর্তমানে আমরা সবাই মোটরসাইকেল ব্যবহার করি, প্রাইভেট কার ব্যবহার করি। আপনার কষ্টের টাকা দিয়ে লাখ লাখ টাকার একটি প্রোডাক্ট যদি সিকিউরিটি দিতে চান, সো এই জিপিএস ট্র্যাকারটা আপনারা খুবই সহজেই লাগাতে পারবেন। এই জিপিএস ট্র্যাকারটা কেন কিনবেন, কেন আপনার ডিভাইসে এই জিপিএস ট্র্যাকারটা লাগাবেন, সেটা আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু। সো অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আর আজকে আমরা চায়না থেকে যে জিপিএস ট্র্যাকারটা ইম্পোর্ট করেছি, এটা মূলত কোনো আপনার তার লাগবে না, বাইরে থেকে কোনো কানেকশন লাগবে না। ধরেন আপনার একটা 3 লাখ টাকায় আপনি একটা সুজুকি কিনেছেন বা 7 লাখ টাকায় আপনার R15 আছে, সেই গাড়িগুলো দেখা যাচ্ছে বাজারে বেশ কিছু জিপিএস ট্র্যাকার আছে যেগুলো আপনার মানে বাইকের যে ব্যাটারি, সে ব্যাটারি তার কেটে তারপরে সেই জিপিএস কানেকশনগুলো দিতে হয়। সেক্ষেত্রে আপনার কী হয়, ব্যাটারির জিপিএসে মানে অনেক ব্যাটারি চার্জ খায়, সেক্ষেত্রে আপনার মোটরসাইকেলের ব্যাটারিটা কিন্তু ডাউন হয়ে যায়। আর আমাদের এই ডিভাইসটা বাইরে থেকে কোনো তার কাটা লাগবে না, জাস্ট এটা এমন একটি গোপন জায়গায় রেখে দেবেন, বাইক আপনার যদি চোর চুরি করে নিয়ে যায় তবুও আপনার এই ডিভাইসের মাধ্যমে আপনি উদ্ধার করতে পারবেন আপনার বাইকটা কোথায় আছে। সো আজকের ভিডিওতে আমি এই প্রোডাক্টটির ব্যবহার বিধি, কীভাবে ব্যবহার করবেন, কতদিন চার্জ ব্যাকআপ যাবে এবং কি কি উপায় এটা ব্যবহার করতে পারবেন, সব কিছু আমি বলে দেব। দেখেন, বর্তমান বাইকে আপনি যত শক্তিশালী তালা লাগান না কেন, হ্যাঁ তালা লাগাবেন অবশ্যই, কিন্তু যত শক্তিশালী তালা লাগান না কেন সেই তালা কিন্তু কাটার ব্যবস্থা আছে। সো এই ডিভাইসটা আপনারা এমন গোপন জায়গায় লাগাতে পারবেন, আপনার তালা কেটেও আপনার বাইক নিয়ে গেলে আপনার 2 দিন 3 দিন পরেও কিন্তু আপনি চোরকে ধরতে পারবেন অথবা বাইক কোথায় আছে আপনার বাইক উদ্ধার করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে যে বর্তমানে কিন্তু সব জায়গায় সিসি ক্যামেরা আছে। এখন সিসি ক্যামেরা যেহেতু চোরকে আপনি দেখেনও একদম মুখ যেতে স্পষ্ট দেখা যায় যে আসলে বাইক চুরি করতেছে কে, তার চেহারা দেখলেও কিন্তু তাকে ধরা কিন্তু চারটেখানেক কথা না। সে বাইক কোন জেলা থেকে কোন জেলায় নিয়ে যাচ্ছে আপনি একদম রিয়েল টাইম আপডেট দেখতে পারবেন এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। সো চলুন তাহলে এই জিপিএস ট্র্যাকারটা আমরা আনবক্সিং করি। আর এটা আরও অনেক কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আপনার ছেলে অথবা মেয়ে স্কুলে যাচ্ছে, ব্যাগের মধ্যে চুপটি করে এই জিপিএস ট্র্যাকারটা দিয়ে দেবেন, আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনি সব কিছু আপনার মোবাইলে একদম লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? চলুন তাহলে আমরা এটা খুলে ফেলি। খুলে আমি জিপিএস ট্র্যাকার ডিভাইসটা দেখাই। এই যে দেখুন, আমি এটা খুলে ফেললাম। সো ছোট্ট একটা ডিভাইস, দেখেন কত ছোট একটা ডিভাইস, হ্যাঁ। সো এতটুকু একটা ডিভাইস, এটা কিন্তু পুরোটা কিন্তু ম্যাগনেট আছে, এটা ম্যাগনেট সিস্টেম। এটা যে কোনো জায়গায় টাচ করে লাগাই দিতে পারবেন, আপনার বাইকের একদম গোপন জায়গায় আপনি লাগাই দিতে পারবেন। ছোট্ট একটি ডিভাইস। আর কি কি আছে এটার সাথে আমি একটু দেখিয়ে নিই আনবক্সিং করে। সো এই ডিভাইসের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল। এটা দিয়ে ড্রোনের সরি আপনার এই যে জিপিএস ট্র্যাকারটা আপনি চার্জ করতে পারবেন, USB type C। এটা কিন্তু আপডেট ভেরিয়েন্ট, এটা USB type C charging cable থাকবে। আর এখানে একটি ম্যানুয়াল বই থাকবে, এই ম্যানুয়াল বইয়ে দেখে দেখে আপনি ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবেন।
পার হয়ে যায়।
সোজা করে ধরো এরকম করে, হ্যাঁ। সো এই যে দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। এই ম্যানুয়াল বই আপনার ইনস্ট্রাকশন বুঝতে পারবেন যে কিভাবে কি করবেন, কিভাবে সিম ঢুকাবেন। সো মূলত এটা কাজ করবে আপনার হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে। সো অনেক মানে এরকম জিপিএস ট্র্যাকার আছে যেগুলো আপনার সঠিক ইনফরমেশন দেয় না। মানে শুধু আপনার জিপিএস ছাড়া যে আপনার সিম ছাড়া যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনার সঠিক ইনফরমেশন দেয় না, একদম অ্যাকুরেট লোকেশন দেয় না। আর এটা আপনি একদম অ্যাকুরেট লোকেশনটা পাবেন। এই যে এই সাইড থেকে জাস্ট আপনি খুলবেন, এই যে এই সাইড থেকে খুললে এই যে এখানে ছোট্ট একটি সিম লাগানো জায়গা আছে, এই যে আমরা একটা সিম দিয়ে দিয়েছি দেখুন, এখানে আপনি ন্যানো সিম লাগাতে পারবেন। এটা হচ্ছে চার্জিং পোর্ট। জাস্ট একবার চার্জ দিবেন, আপনার 4 দিন পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে এই ট্র্যাকারটা, 4 দিন। হ্যাঁ, সো একবার চার্জ দিয়ে বাইকের মধ্যে রেখে দেবেন, 4 দিন আপনার বাইক কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনি সব কিছু ট্র্যাক করতে পারবেন। আপনার প্রাইভেট কারের মধ্যে, গাড়ির মধ্যে এটা রেখে দিচ্ছেন, সব কিছু ট্র্যাক করতে পারবেন। অথবা আপনার ছেলে অথবা মেয়ে স্কুলে যাচ্ছে, আপনি ব্যাগের মধ্যে দিয়ে দিলেন, 4 দিন আপনার ব্যাগের মধ্যে থাকবে, চার্জ দেওয়ার প্রয়োজন হবে না। 4 দিন আপনি এটা নিশ্চিন্তে ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ এটাতে কোনো তার লাগানোর কোনো প্যারা নেই। জাস্ট আপনি এই যে এই সাইডে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা আপনি চেপে ধরে রাখবেন। এই যে আমি দেখাই, এই পাওয়ার সুইচটা আমি চেপে ধরে রাখবো, এখানে কিন্তু ইন্ডিকেটর জ্বলবে। এই যে দেখুন, এটা 3 সেকেন্ড হোল্ড করে চেপে ধরে রাখলে এই যে ইন্ডিকেটর জ্বলছে। এই যে এটা হচ্ছে নেটওয়ার্কের ইন্ডিকেটর, নেটওয়ার্ক আছে, আর এটা হচ্ছে জিপিএস এর নেটওয়ার্ক। এটা হচ্ছে গ্রিনটা হচ্ছে নেটওয়ার্ক হচ্ছে জিপিএস, আর এটা হচ্ছে ব্লুটা হচ্ছে নেটওয়ার্ক। সো এটা নেটওয়ার্কের মাধ্যমে এখন চলে আসলো, এখন নেটওয়ার্কের আওতায় এসেছে। এখন আমি সফটওয়্যারের মাধ্যমেই দেখতে পারবো প্রোডাক্টটি কোথায় কি লোকেশন। আমি একটু দেখি চলুন এটা কতটা সহজ এটা সেট আপ করা। এই যে সফটওয়্যারের মধ্যে ঢুকেছে, এই যে এখানে লেখা দিয়েছে your device is not online. আমরা আবার লগ আউট করে আবার লগ ইন করবে। যে সেট আপে যে আমরা লগ আউট করে দিলাম, দিয়ে আমরা নতুনভাবে এটা স্ক্যান করব। চলুন, এই যে এটা স্ক্যান করা কতটা সহজ আমি দেখাই দিই। এটা জাস্ট এই ডিভাইসটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে হলে এরমভাবে কিউআর কোড এ যে এরমভাবে লগ ইন করবেন, লগ ইন করে এখানে জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এই যে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা। তবে একদম রিয়েল টাইম অরিজিনাল প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, এটার দাম পড়বে মাত্র 3500 টাকা। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যদি নিতে চান এই জিপিএস ট্র্যাকারটা, খুবই দ্রুত যোগাযোগ করবেন। এটা খালি একটা সিম ঢুকাই দিবেন, বাস শেষ, নেটওয়ার্কের আওতায় চলে আসবে। হ্যাঁ, তাহলে আর দেরি নয়, এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। আজকে অর্ডার কনফার্ম করলে কালকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তাহলে এরকম জিপিএস ট্র্যাকার আরও অনেকে আমরা রিভিউ নিয়ে আসবো। প্রতিদিন এরকম রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Water Prices ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।